আসসালামু আলাইকুম সবাইকে, সকলকে স্বাগত জানাচ্ছি আমার নতুন একটা রেসিপি ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ম্যাঙ্গো মিল্ক পুডিং এর রেসিপি। তো ম্যাঙ্গো মিল্ক পুডিং বানানোর জন্য সবার আগে একটা পাত্রে আমি দুধ জাল হতে দিয়ে দিব। যতটুকু পরিমাণ দুধ আপনাদের দরকার হবে অতটুকুই দিবেন। আমি এখানে মোটামুটি এক কাপের পরিমাণ দুধ নিয়েছি। দুধটা ভালো করে জাল হয়ে আসা পর এটাতে হচ্ছে আমি চিনি অ্যাড করেছি। চিনি আপনারা সম্পূর্ণ আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন, যতটুকু আপনারা খেতে ভালোবাসেন সেই অনুযায়ী। অ্যান্ড আমার এখানে যেহেতু এক কাপ দুধ, তাই আমি প্রায় অলমোস্ট দেড় খাটার বা ওই ক্যাপটা অনুযায়ী হচ্ছে আগার আগার পাউডার অ্যাড করেছি। এবং এখানে হচ্ছে কুচি কুচি করে আমি আম কেটে নিয়েছি। আমার ছোট পাত্র, that's why ছোটো ছোটো করে কেটেছি। দুধটা ঠান্ডা কুসুম কুসুম গরম হয়ে আসার পর তাড়াতাড়ি করে আমি এটা আমের মধ্যে ঢেলে দিয়ে আম এবং দুধটাকে ভালো করে মিক্সড করে দিচ্ছি, যাতে আমটা নিচে পড়ে না থাকে, প্রপারলি যেন পুরো একদম মাঝখানে সুন্দর হয়ে ছড়িয়ে ছিটিয়ে থাকে। That's why আমি নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। পাত্রটা ঠান্ডা হয়ে আসলে তিন চার ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিলেই তৈরি হয়ে যাবে মিল্ক ম্যাঙ্গো পুডিং।